শোক প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ।
প্রিয় সংগ্রামী বন্ধুরা, আমরা একটা কথাই বারবার বলতেছে যে একটি দুর্ঘটনা, আসলে কি একটি দুর্ঘটনা? দুর্ঘটনা একবার হলে সেটা দুর্ঘটনা হয়। আমরা কিছুদিন পর পরে বাংলাদেশে এটা দেখতে পারি। তাহলে এটা হলো পরিকল্পিত হত্যাকাণ্ড, আর এই হত্যাকাণ্ডের জন্য দায়ী এই দেশের শাসক গোষ্ঠী। তাই এই শাসক গোষ্ঠীকে দ্রুত সময়ের মধ্যে এই জায়গাগুলোতে সংস্কার করতে হবে। শুধু সুশীলদের জন্য সংস্কার হলে হবে না। বাংলাদেশে যেহেতু এখনো সংখ্যাগরিষ্ঠ মানুষ গরিব, তাই গরিবদের সংস্কার সবার আগে দরকার, তাদের জীবনের নিরাপত্তা সবার আগে দরকার। ধন্যবাদ। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তৃতা নিয়ে আসবেন মিরপুর জোনের অন্তর্গত পল্লবী থানার অন্যতম সংগঠক
আসসালামু আলাইকুম। সবাই প্রত্যক্ষভাবে দেখেছি কিভাবে অপব্যবস্থা আমাদের মানুষগুলো, এটা নতুন কোনো ঘটনা না, প্রায় এরকম ঘটনা চলছে আমাদের সাথে, কারণ আমরা কিছু কখনোই ভোগাই দিতে পারছি না। আর আমাদের সাথে শুধু এটা আমাদের এনসিপির পর্যায়ে যে ব্যানার আমরা প্রতিবাদ জানাতে আসি না, এটা পুরো বাংলাদেশের সকলেরই উচিত ভোকাল হওয়া এই বিষয় নিয়ে, এবং সকলেরই জানানো উচিত যে এমন অপব্যবস্থা কেন থাকবে আমাদের এখানে, কেন মানুষ মরবে নির্বিচারে, যাদের কোনো জীবনের মূল্যায়ন করা হয় না। আমাদেরকে আমরা ট্যাক্স দেই, ভ্যাট দেই, সব রকম সুবিধা দেওয়ার পরও আমাদের কোনো নাগরিক সুবিধাই আমরা পাচ্ছি না। এগুলো প্রতিবাদ করতে এসেছি এবং আমরা চাই এর সুষ্ঠু বিচার হোক এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের সাব্যস্ত করা হোক।
ভাই এই পাশে চলে আস, এই পাশে, এই পাশে চলে আস, এইখান থেকে যাবে না।
এই ব্যবস্থাপনার বিরুদ্ধে এবং আমাদেরকে আবাসিক যে থাকার সুযোগ সুবিধাগুলো নাগরিকের যে অধিকার আছে তা যেন আমাদেরকে ফিরিয়ে দেওয়া হয় এবং সেটা এনশিওর করা হয় যে আমরা যেন সেরকম অধিকারগুলোকে ভোগ করতে পারি এবং যারা মারা গেছে বা যারা এ দ্বারা ক্ষতিগ্রস্ত তাদের ক্ষতিপূরণ দেওয়া হয় এবং এর সুষ্ঠু বিচার করা হয়।
আপু এখানে
আপনাদের সামনে বক্তব্য প্রদান।
যেই এবং নিহত যারা হয়েছেন, আমরা প্রথমে তাদের পরিবারের প্রতি আমরা আন্তরিকভাবে হচ্ছে শোকাহত যে তাদের অতগুলি জীবন চলে গেছে এখান থেকে।
তুমি সামনে
কিন্তু মাইলস্টোন স্কুলে যখন বড় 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 লোকের ছেলেমেয়েরা মারা যায় তখন তারা হয় শহীদ, তখন আমাদের ফেসবুকে পোস্টের অভাব হয় না।
সামনে আসো, সামনে
আর যখন আমার গার্মেন্টসের ভাই বোনরা নিহত হয়ে যায়, মরে যায়, লাশ হয়ে যায়, তখন ফেসবুকে একটা স্ট্যাটাস আসে না যে না তারা শহীদ হয়েছে, তাদেরকে নিয়ে আমাদের কথা বলা দরকার। তাদেরকে নিয়ে শুরু হয় রাজনৈতিক বাণিজ্য। আমরা এই রাজনৈতিক বাণিজ্যের বৈষম্য দেশ চাই না। আমরা চাই আমাদের দেশের মজুর শ্রেণী, গরিব রিক্সাওয়ালা যেই মর্যাদা পায়, বড় লোক যেন সেই মর্যাদা পায়। আমরা চাই আমাদের দেশে সেই রাজনীতিক প্রতিষ্ঠা করতে, সেই প্রতিষ্ঠার মাধ্যমে দেশে সমতার সৃষ্টি হবে এবং সেইভাবে আমাদের সবাই সমান অধিকার থাকবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু এতটুকুই আমি বলতে চাই, এই দেশ যেন বৈষম্যহীন বাংলাদেশ হয় এবং আসলেই যেন প্রতিটা জায়গায় প্রতিটা সেক্টরে যেন বৈষম্য দূর হয়, সেটাই আমাদের প্রত্যাশা থাকবে এবং সেই সবাই সামনের দিকে এগিয়ে যাবো, এই বিশ্বাস আমি।
স্থাপনা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও অবৈধ স্থাপনা,
অবৈধ স্থাপনা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ফ্যাক্টরি আর আবাসিক একসাথে চলে না, ফ্যাক্টরি আর আবাসিক এই একসাথে চলে না।
একসাথে চলে না, ফ্যাক্টরি আর আবাসিক।
সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দিবেন থানার অধীনস্থ জাতীয় ছাত্র সংসদের সদস্য ফারহান। আসসালামু আলাইকুম। আমরা বারংবার দেখে এসেছি ধনীরা ঘরে বসে আরাম করে, গরিবেরা রাস্তায় রক্ত ঝরায়। এই গরিবরা রাস্তায় রক্ত ঝরায় ধনীদেরকে বড়লোক করার জন্য, আর এই ধনীরা বড়লোক হইতেই থাকে, এই গরিবদের মূল্য দেয় না। কালকে রূপনগর আবাসিকে যে ঘটনা ঘটেছে আমরা দেখতে পেয়েছি, এই ঘটনা একদিনের ঘটনা না, গত 17 বছর থেকে স্বৈরাচার আমলে তিলে তিলে গড়ে উঠেছে এই ঘটনাগুলো। স্বৈরাচার আমলে সেগুলো ধামাচাপা দেওয়া হয়েছে, এই আমলে সেগুলো মানুষের কাছে পাবলিশ হচ্ছে। আমি মিডিয়া সহ জনগণকে, দেশের সাধারণ নাগরিক, দেশের সাধারণ সমাজকে বলতে চাই, আপনারা দেখেন, আমি শুধু ইন্টারিমকে দোষ দিব না, কারণ ইন্টারিম এসেছে এক বছর, কিন্তু হাসিনা ছিল 17 বছর। এই হাসিনা তার স্বৈরাচার বাহিনী
এই ঘটনাগুলোকে তিলে তিলে গড়ে রেখে গেছে, যার ফলশ্রুতি আমরা বর্তমানে পাচ্ছি। ইন্টারিমের কাছে আমার আবেদন থাকবে এবং দেশের সাধারণ মানুষের কাছে আবেদন থাকবে, আপনারা সকলে মিলে এই সকল অস্থাপনা ভেঙে দিন, গুড়িয়ে দিন এবং পাশাপাশি আপনারা সকলে সংযত থাকুন। বাস স্ট্যান্ডে বাস বসবে, তারপর যেখানে আবাসিক হওয়ার দরকার সেখানে আবাসিক হবে, যেখানে তেলের ফ্যাক্টরি হওয়া দরকার সেখানে ফ্যাক্টরি হবে, কেমিক্যাল ফ্যাক্টরি হওয়া দরকার সেখানে কেমিক্যাল ফ্যাক্টরি হবে। কিন্তু আবাসিকের মধ্যে কেমিক্যাল ফ্যাক্টরি যেমন হতে পারে না, কেমিক্যাল ফ্যাক্টরির মধ্যে আবাসিক হতে পারে না। আমরা দেশের জনগণ এবং ইন্টারিমের কাছে আজকে যে দাবিগুলো দেওয়া হচ্ছে, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ মিরপুর মডেল থানা থেকে একত্রতা প্রকাশ করে আমরা এই দাবির সাথে সম্মতি জানাচ্ছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের অনুষ্ঠানের বাকি পর্ব সঞ্চালনা করবেন আমাদের জাতীয় নাগরিক পার্টি মিরপুর জোনের জোন প্রধান এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগঠক জনাব মোহাম্মদ আব্দুল্লাহ মনসুর ভাই।
আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর উত্তর মিরপুর জোন আয়োজিত গতকাল রূপনগরে কেমিক্যাল ফ্যাক্টরিতে অগ্নিকাণ্ডের ঘটনায় যে হত্যাযোগ্য হয়েছে, যে মানুষ নিহত হয়েছে, তার প্রতিবাদে এবং সেই নিহত পরিবারের ক্ষতিপূরণের দাবিতে এবং বিচারের দাবিতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আজকে আমাদের এই সমাবেশস্থলে উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আতিক, উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব জায়েদ বিন নাসের, কেন্দ্রীয় কমিটির সদস্য আলী ইমরান নাইম, উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তরের সমন্বয়কারী কমিটির সদস্য সর্দার আমিরুল ইসলাম সাগর। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন রূপনগর থানার এনসিপির প্রতিনিধি এবং গতকাল যে কেমিক্যাল ফ্যাক্টরিতে আগুন লেগেছে সেই অগ্নিকাণ্ডের ঘটনার প্রত্যক্ষদর্শী জ্যোতি, সেই অগ্নিকাণ্ডের ঘটনার প্রত্যক্ষদর্শী জ্যোতি আপা, শারমিন সুলতানা জ্যোতি।
একটু উপরে ওঠেন হালকা।
আসসালামু আলাইকুম।